Hi everyone, welcome back to my channel. By the way, আপনারা দেখছেন colourful garden and lifestyle blog. গ্রামীণ বেগুন পোড়ার স্বাদ নিতে পারফেক্ট বেগুন পোড়া কিভাবে করবেন, কোনো রকম ধনেপাতা এবং টমেটো কুচি ছাড়াই গ্রামীণ যে বেগুন পোড়া পারফেক্ট স্বাদ নিন ঠিক এইভাবে। চলুন দেখা যাক বেগুন পোড়াটা আমি কিভাবে করি। প্রথমে বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি এবং সেটা জলে ভালো করে ধুয়ে জাস্ট সেখানে কেউ সর্ষের তেল কিংবা হোয়াইট অয়েল যেটা সাদা তেল আপনারা বেগুনে মাখিয়ে নিন। জাস্ট কয়েক ড্রপ বেগুনটাই ভালো করে মাখিয়ে নিয়ে ওভেনে আপনারা ঠিক যেমনটি দেখালাম ভিডিওতে সেরকমভাবে পুড়িয়ে নিন। আপনারা ওভেনে জাস্ট বসিয়ে দেবেন, খুব সফট হয়ে যাবে তেলটা মাখানোর জন্য। এবং দেখুন উনুনে পোড়ার যে বেগুন পোড়ার যে পারফেক্ট একটা ফ্লেভার, যে স্বাদ আপনারা কিন্তু ঠিক এভাবেই পাবেন। কোনো রকম বেগুন আপনাদের তেলে ভেজে বেগুন পোড়াটা করতে হবে না। দেখুন এবার যেটা করলাম, কিছুক্ষণ রাখার পরে যেহেতু গরম অবস্থায় থাকে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিলাম। এদিকে যেটা করলাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লবণ এবং সর্ষের তেল। স্বাদ অনুযায়ী লবণটা আপনারা যে যেমন পছন্দ করেন বা ঝালটা সেরকমভাবে দিন। দেখুন এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল এবং কুচো পেঁয়াজ। ভালো করে সেটাকে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে চাপ দিয়ে এটাকে একটু ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। অলরেডি অন্যদিকে দেখুন দুটো বেগুন নিয়েছি আমি, সেই দুটো বেগুনের কিন্তু খোসাটা অলরেডি কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ডিশের উপরে নিয়েছি। এবার বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি বেগুন পোড়াটা। বোটাটা সেপারেট করে দিচ্ছি। একই রকমভাবে আর একটা বেগুনেরও আমি বোটা থেকে বেগুন পোড়াটা ছাড়িয়ে নিয়ে বোটাটা সেপারেট করে দিচ্ছি। এবং এখানে দেখুন হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। ম্যাশারের কোনো প্রয়োজন নেই, এখানে হাতের সাহায্যে, হাত কিন্তু খুব ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ক্লিন করা আছে, অসুবিধে নেই। হাতের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এখানে আবারও বলছি, কোনো রকম ম্যাশারের কিন্তু প্রয়োজন নেই।
এখানে খুব ভালো করে বেগুন পোড়াটা হাতের সাহায্যে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, যাতে কোনো লাম্প বা ডেলা এ ধরনের কিছু যেন না থাকে। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি বেগুন পোড়াটা। এখানে যতটা স্মুথলি বেগুন পোড়াটা মাখানো হবে, টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। এবারে আমি সর্ষের তেল, লবণ, লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখার কাজটা চলছে বেগুন পোড়াটা। এখানে কোনো রকম বেগুনটা তেলে ভাজার পর মাখাতে হবে না টমেটো কুচি এবং ধনে পাতা দিয়ে। একেবারে গ্রামীণ বেগুন পোড়া উনুনে যে টেস্ট, পারফেক্ট বেগুন পোড়া এই বেগুন পোড়াতে আপনারা কিন্তু পাবেন, যেটাতে এই বেগুন পোড়া রুটি এবং ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। এতটাই টেস্টি হয় যে অন্য কোনো রকম আর তরকারি বা সবজির কিন্তু প্রয়োজন পড়ে না। আপনাদের অনুরোধ করব এভাবে একবার বেগুন পোড়া আপনারা খান এবং নিজের স্বাদটা অনুভব করুন। তবে মনে রাখবেন, এটা বেগুন ভর্তা নয়, বেগুন পোড়া, একেবারে উনুনের স্বাদ।